সায়ান কান্না করতে করতে বলে, 8 বছর আগে একটা মেয়েকে ভালোবেসেছিল সায়ান। 1 বছর রিলেশনের পর ব্রেকআপ হয়, কারণ মেয়েটা অভিকে ভালোবাসত। মফিজ সাহেব বলেন, এক মিনিট, মেয়েটা কি তোমাকে না দেখিয়ে রিলেশনে জড়িয়েছিল? সায়ান বলে, হ্যাঁ, ফোনে কথা হতো, কিন্তু সরাসরি না, কারণ ওর পরিবার খুব কড়া একটা পরিবার। তবে আমাদের 3 বন্ধুর ছবি ওকে পাঠাতাম, কথা বলতো আমার সাথে, কিন্তু ভালোবেসেছে অভিকে। এবং যেদিন সরাসরি দেখা করি সেদিন আমাকে বলেছিল ও আমাকে না, অভিকে ভালোবাসে। এটা শোনার পর আমার মাথা গরম হয়ে গিয়েছিল। আয়ান আমাকে ঠান্ডা করে বুদ্ধি দেয়, অভি ওই মেয়েটার সাথে প্রেমের অভিনয় করবে আর ওর কিছু স্ক্যান্ডাল কালেক্ট করবে। যেই ভাবা সেই কাজ। অভি আর ওর রিলেশন গভীর হতে থাকে ধীরে ধীরে, আর ওরা খুব ক্লোজ হয়ে যায়। আয়ান সব ডকুমেন্টস কালেক্ট করে ল্যাপটপে। আয়ান সব ডকুমেন্টস কালেক্ট করে ল্যাপটপে রাখতো, আর অভি ওর ফোনে। 7 বছর পর যখন আয়ান খুন হয়, সেই দিন সকালে মেঘার সাথে অভি ব্রেকআপ করে। তারপরে মেঘা আমাকে রাতে কল দেয় আর বলে, আলহামদুলিল্লাহ ভালো নেই, যা চেয়েছিল তাই হয়েছে, তবে খেলাটা ভুলভাবে চাল দিয়ে ফেলছে। তাই তোমাকে বলি, কে কাকে ঠকিয়েছে বা কে কাকে ফাঁসিয়েছে তা সময় বলে দিবে। মফিজ সাহেব বলেন, মেঘার ঠিকানা লাগবে। সায়ান ঠিকানা দেয় আর বলে, ও কি এই কাজ করতে পারে? আমার তো মনে হয় না। মফিজ বলেন, অনেক সময় খালি চোখে দেখা যায় না। যাই হোক, তোমরা যাও এখন। মেঘাদের বাসায় মফিজ সাহেবকে দেখে মেঘাদের বাড়ির সবাই অবাক। মেঘার বাবা আমজাদ হোসেন এসে বলেন, আরে মফিজ যে, কেমন আছো? এত বছর পর কি মনে করে এলে? মফিজ আমজাদ সাহেবকে দেখে ভীষণ অবাক। আরে এ তো তার ছেলেবেলার বন্ধু, জবের কারণে দুইজন আলাদা হয়ে গেছে। মফিজ এ বাড়িতে কত আসা যাওয়া করছে, কিন্তু এ বাড়িতে যে এভাবে আসতে হবে সে বুঝতে পারেনি। মফিজ বলেন, একটা কাজে এসেছে এখানে। আমজাদ বলেন, কি কাজ? পরে হবে কাজ, আগে বসো। কই গেলা, দেখো কে এসেছে, খাবারের ব্যবস্থা করো। সবাই কতটা আপ্যায়ন পরায়ণ মানুষ, সবাই একেবারে মফিজকে নিয়ে ব্যস্ত। সবশেষে মফিজ বলে, মেঘা কি? আমজাদ হোসেন মুচকি হেসে বলেন, আরে আমার মেয়ে রে, আগে কত বলতি ছেলের বউ করবি, তাকেই ভুলে গেলি? মফিজ একান্তে আমজাদ হোসেনকে ডেকে বলেন, আমি এখানে একটা কাজে এসেছিলাম, আমি জানতামই না এটা তোমার বাড়ি বা তোমার মেয়ে মেঘা। আসলে তোমার মেয়েকে আমার দরকার একটা খুনের মামলার জন্য। আমজাদ হোসেন বলে, কি বলছো? আমার মেয়ে কিভাবে, কি বুঝলাম না, তুমি পরিষ্কার করে আমাকে বলো। মফিজ সবটা পরিষ্কার করে বলার পর একটা রুমে মেঘা আর মফিজ সাহেব বসে আছে। মেঘা চুপচাপ বসে আছে দেখে মফিজ বলে, আয়ানকে চেনো? মেঘা মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, আমি চিনি ওদের, আর ওর সাথে আমার কথা হয়েছে যেদিন ও গুম হয়। সত্যি বলতে আমি সেদিন আমার বাবার সাথে ওখানে গিয়েছিলাম, আমার ছোট ফুপুর বাসায়, আর রাস্তায় ওকে অনেকটা চিন্তিত দেখি। আমার সাথে দেখা হওয়ার পরও ও হেসেই কথা বলছিল, কিন্তু কেমন যেন চিন্তিত ছিল। মফিজ সাহেব বলে, কি কথা বলেছিল? মেঘা বলল, আসলে আঙ্কেল, অভি যে আমাকে ধোকা দিবে তা আয়ান আগেই বলেছিল, কিন্তু সেটা আমি বিশ্বাস করিনি। সেটাই আমাকে সান্ত্বনা স্বরূপ বলেছিল যা হবার হয়ে গেছে, নতুন করে যেন সবটা শুরু করি। আসলে আঙ্কেল, ওদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আয়ান ছেলেটা ভীষণ ভদ্র আর ভালো ছিল, আমাকে সব রকম খোঁজ দিত। আঙ্কেল বিশ্বাস করুন, সত্যিই আমি এর থেকে বেশি কিছু জানি না। মফিজ সাহেব বলেন, ঠিক আছে মামুনি, ধন্যবাদ তোমাকে, নিজের খেয়াল রেখো। মফিজ সাহেব চলে যায় বিদায় নিয়ে। আরো কয়েকটা দিন কেটে যায়। আয়ানের খুনের কোনো খবর পাওয়া গেল না। কেসের ফাইলটাতে ধুলো জমতে শুরু হয়ে গেছে। বাংলাদেশের আইন বলে কথা। একদিন সকালে শাহিদ নামের একটি ছেলের লাশ পাওয়া যায়, তাও নদীর পাড়ে। বস্তাতে ছিল। লাশটাতে গন্ধ ছুটে গেছে। এলাকার মানুষ গন্ধের জন্য ধারে কাছে যেতে পারছে না। তদন্তের দায়িত্ব পড়ে মফিজ সাহেবের উপর। আর পোস্টমর্টেমে পাঠানোর পর লাশটার পরিচয় জানতে পারে। শাহেদ হচ্ছে সায়ানদের ভার্সিটির পিয়ন। অনেক ভদ্র একটা ছেলে, কিন্তু ভার্সিটির প্রধান শিক্ষক জানান 3 মাস যাবৎ শাহেদ আর কাজ করছে না। সে বাবার অসুস্থের কথা বলে ছুটি নিয়ে বাড়িতে যায়। তারপর থেকে আর খোঁজ নেই। শাহেদের বাড়ির ঠিকানায় মফিজ সাহেব যায়। শাহেদের বাবা মা ছেলের মৃত্যুর খবর পেয়ে এতটাই ভেঙে পড়েছে যে কথা বলার উপায় নেই। আশেপাশে সবার কাছ থেকে খোঁজ খবর নিয়ে এতটুকু জানতে পারে যে শাহেদ 3 মাসের মধ্যে একবার গ্রামে এসেছিল আর এসে এক সপ্তাহের মতো থেকেছে। এছাড়া শাহেদ যখন এসেছিল তখন কালো গাড়ি করে কে যেন ওদের বাড়িতে আসতো, কিন্তু গাড়ির মধ্যে থেকে শাহেদের সাথে কথা বলতো। শাহেদের বাবা মাকে থানায় ডাকা হয় এবং শাহেদের বডিটা দাফন করা হয়। শাহেদের মাকে মফিজ সাহেব বলেন, আপনারা কোনো কিছু হাইড করবেন না, যা যা জানেন সবকিছু বলবেন। একটার পর একটা মৃত্যু হচ্ছে, তবে তদন্ত করেও খুনি ধরতে পারছি না। শাহেদ যখন বাড়িতে আসে তখন আমাদের সবার জন্য কেনাকাটা করে এনেছিল, আর ওর কাছে অনেক টাকা ছিল। আমি একদিন ওর ঘর গোছাতে গিয়ে ব্যাগে কিছু কাগজপত্রের সাথে টাকাও দেখে ফেলেছিলাম। আমাদের মতো গরিবরা এতগুলো টাকা একসাথে দেখলে অবাক হবারই কথা, যাদের কিনা নুন আনতে পান্তা ফুরায়। আমি টাকাগুলো নিয়ে শাহেদকে দেখাতেই শাহেদ কেমন যেন ভয় পেয়ে যায়, কিন্তু তারপরেও হাসি দিয়ে বলেছিল, এখন আর আমাদের অভাব থাকবে না, ভালো একটা জব পেয়েছে, যেখানে ঘরে বসে ইনকাম করতে পারবে আর টাকা পাবে।
আমরা ওর কথা বিশ্বাস করে নিয়েছিলাম। বিশ্বাস করেন, মায়ের মন বলে কথা, কেমন যেন ভয় কাজ করত। আমার মনে হতো শাহেদ আমাদের মিথ্যা বলছে বা অবৈধ কাজে লিপ্ত হয়েছে। মায়ের মনই সত্যি হলো, আমার শাহেদ আর নাই রে বলেই কেঁদে উঠল শাহেদের মা। তাকে সান্ত্বনা দিতে গিয়ে কনস্টেবল হাফেজ শেখ বলল, আপনি আমাদের সাহায্য করলে আমরা খুব শীঘ্রই খুনিকে বের করতে পারবো। চলবে গল্প রহস্যভেদ। পরবর্তী পর্ব পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, যেন গল্প ছাড়ার সাথে সাথেই আপনারা পড়তে পারেন।